রেডি হচ্ছে। কত বুদ্ধি, গরম লেগেছে, গরমেতে কিভাবে চান করবে সেই চিন্তা করছে। চিন্তা করছে ওর মধ্যে ঝাঁপ কেটে পড়বো না কি। এই যে উঠেছে, আবার উঠেছে, দেখেন। এই দেখেন মানুষ গরমেতেও হাত সাইজ করছে, এদিকে এদিকে পাখি সেও চান করার জন্যে। কত বুদ্ধি মানুষের, যেরকম বুদ্ধি জীবজন্তু সবার বুদ্ধি। সামান্য পাখি হয়ে তার কত মাথায় বুদ্ধি, কিভাবে চান করব। সে জলে নেমে চান করবে নাকি বসে বসে চান করবে, ও ঠিক নির্দিষ্ট খুঁজে পাচ্ছে না কিভাবে চান করবে। আবার উঠেছে চান করার জন্যে। এদিকে যাও, এই দেখো কেউ জলের মধ্যে লেবেছে, দেখো সেই বড় গামলাটার মধ্যে। দেখুন কি করে মানুষ, মানুষের যা সবার গরম লাগে, সবাই একটু স্বস্তিতে চান করতে চায়। এও পাখি হলে কি হবে, মাথা ডুবিয়ে ডুবিয়ে চান করছে, আনন্দে, মনের আনন্দে চান করছে।
মাথা ডুবিয়ে মাথা ডুবিয়ে ডুবিয়ে চান করছে। চান হয়ে গেছে, চলে আসছে এবারে। এবার সোজা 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 একবার ঘরে চলে যাবে। এবার জায়গায় যাবে। যাক, ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে সবার। প্রত্যেকটা মানুষের গরম লাগে, প্রত্যেকটা মানুষের শরীরকে ঠান্ডা করতে চায়। তাই পাখি হলে কী হবে, এর শরীরে গরম, কারোর ধরতে হয় না, বলতে হয় না, নিজের ইচ্ছায় চান করে নিল, আবার নিজে গা ঝাড়ছে। এবার ও আনন্দেতে এদিক ওদিক ছোটাছুটি করছে। এমনি সবসময় ছাড়া থাকে পাখি, কোনো জায়গায় ওকে বেঁধে রাখা হয় না। আপ এতটাই ভালোবাসা পেয়েছে, ও নিজের ইচ্ছা মতন থাকে, নিজের ইচ্ছা মতন চলে। আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। ভালো লাগবে একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশবাসী শান্তিভাবে থাকুক, এটাই আমার বলার। নমস্কার।